রুই কাতলা গেলাই, ওই রুই কাতলা গেলাই পাইকার ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি রুই কাতলা।
ছয় কেজি না? হ্যাঁ দেখেন আইর মাছ ভাই তেরোশো। বাজার কেমন আজকে? ভালো না? কি মাছ আনলেন ভাই? ফ্রেশ মাছ দেখা যাচ্ছে।
সেরালিশ বাজারে কুত্তা কাটলি, কুত্তা কাটলি আলাই
এবছরের সেরা ইলিশ না?
ইলিশ মাগাতলি ওরা কত
মোটা কত গ্যারান্টি রঙকে দেন।
কতটা কিনলেন ভাই?
ভাই? ইলিশ
একবারে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে দুই জুলাই, সময় সকাল ঠিক ছয়টা বাজে। দর্শক, আজকে সকাল সকালে চলে আসছি মেঘুলাঘাট মাছের আড়তে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর বড় বড় ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই, কাতল। যারাই আসতে চাচ্ছেন তারা অবশ্যই সকাল সকালে মেঘুলাঘাটে চলে আসবেন। আর মেঘুলাঘাট শেষ করে আপনারা Narisha ghat যেতে পারেন।
ফ্যামিলি সাইজ কত?
ফ্যামিলি সাইজ না
একুশ, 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 বাইশ, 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 তেইশ।
ফ্যামিলি সাইজ আইন না
এই তো ভাই কম করে গেল ফেলে কুড়ি।
তেইশশো না?
তেইশ, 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 তেইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ, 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 সাতাশশো,
তেইশশো উঠেছে দর্শক।
তাজা দি হালিম ভাই,
সাতাশশো, সাতাশ, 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 সাতাশ।
সাতাইশশো হালিম চাচাই।
ফ্যামিলি চাই। আঠাশ, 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 আঠাশশো টাকা মাম্মা।
ফ্যামিলি সাইজ তাজা।
আঠাশশো, আঠাশশো, দুটা পুরো তিন কেজি দিব।
কয় কেজি হইব মামা?
আঠাশশো, আঠাশশো, আঠাশ, আঠাশ, উনত্রিশশো,
দুইটা বারোশো গ্রাম হবো, বারোশো গ্রাম না?
উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো। ফ্যামিলি চাই।
কত হইব হালিম ভাই দুটা?
উনত্রিশ, উনত্রিশ,
দুটা ওজন কেমন হইব? এক কেজি চারশো,
উনত্রিশ, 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 উনত্রিশ,
চারশো, তার দুশো গ্রাম বেশি, কম কইছিলাম।
এক কেজি চারশো গ্রাম হবে।
উনত্রিশ, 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 উনত্রিশশো টাকা এক দ্বারা পড়ে তিন, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
চারটেন না, চারটেন না।
তুই এবং তোমার হয়ে গেলি। উনত্রিশ, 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 উনত্রিশশো টাকা তিন।
উনত্রিশশো টাকা উঠেছে দর্শক। আর মাছের খুব দাম। আর ওই যে মাছ চলে আসছে, রাজা ইলিশ আইছে রে।
এ ফয়সাল ভাই কি আইছে ভাই? ওরে মাশাআল্লাহ দর্শক, এত বড় ইলিশ তো এই বছর দেই নাই।
ওই কি রে, এই দুই কেজি সাইজের ইলিশ দি।
দুই কেজি দেব
এই যে দর্শক দেখেন, রাজা আইছে দেখেন।
এ জাকাত থেকে বড় দি ইলিশ
দর্শক এটা কি আইছে দেখেন, এটা নিলাম দেখলে
ধরেন দিয়ে এটা দশ হাজার উঠবো মনে হয় আজকে, না? পাঁচ হাজার, দশ হাজার।
ছয় হাজার টাকা উঠবো মনে হয়।
কত? পঁচিশশো।
হ্যাঁ ভাই
টাকাটা কত?
এত বড় ইলিশ এই বছরও দেখা যায় নাই।
পঁচিশশো। তোকে বিক্রি দেবো না।
বিশাল সাইজের ইলিশ দর্শক দেখেন,
পঁচিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
ওই মিয়া ইলিশ হাতে নিয়ে দেখান।
পাঁচ হাজার পাঁচশো উঠে গেছে দর্শক।
পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, কত কেজি?
পাঁচ হাজার কত টাকা বিক্রি হয়?
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার
বিশাল দানবীয় ইলিশ। এই ইলিশ বছরে দু একটা দেখা যায়, পদ্মার এত বড় ইলিশ।
সব সময় পাওয়া
এই ব্যক্তি পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার একদম একদম গেলাই পাঁচ হাজার এদিকে কি বল
জমা আউট করে পাঁচ হাজার পাঁচশো টাকা টাকা করেছে দর্শক, আপনারা দেখেন
ওই ভাই হাতে নিয়ে দেন না কে?
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ
যে মাছটা কত টাকা ওঠে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
হাজার পাঁচশো। এই বছরের এই বছর সেরা ইলিশ পাঁচ হাজার কুত্তা কাটলি কুত্তা কাটলি আলাই
এবছরের সেরা ইলিশ না?
ইলিশ মাগাতলি ওটা কত গে?
মোটা কত গ্যারান্টি হয়ে দেন ছয় হাজার ছয় হাজার গ্যারান্টি হয়ে দেন ছয় হাজার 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 পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো গ্যারান্টি গ্যারান্টি হয়ে দেন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার থেকে এই বেটা কি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয়
গ্যারান্টা কত? এটা হলো মা ইলিশ। হ্যাঁ, ও গ্যারান্টা ভেঙে দেখেন সোহেল ভাই, দেড় কেজি হবে ওজন দর্শক, দেড় কেজি,
আলিম ভাই ইলিশটা কয় কেজি হইব?
হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার না আমি ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার কাকা কত বলছেন?
দেড় কেজি না? হ্যাঁ মামা আইডিয়া আছে, মাছের ভিডিও করি যে মামা।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। মরার আগে শ্বাস থাকলে খেয়াল হন। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
হ্যাঁ, ওরে রে, ওটা কি আছে?
এই যে পাঙ্গাস চলে আসছে দর্শক দেখেন,
ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মামা আমি আর পারি না। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা হাজার টাকা দেন।
ছয় হাজার টাকা উঠে গেছে দেখেন, যেটা বলছিলাম আর কি, ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল একদম ফ্রেশ ইলিশ মাছ।
পাইকার
এই কি আইছে এটা?
ছয় হাজার টাকা এই ভাই কিনে নিলেন না?
এই কি আইছে? পদ্মার পাঙ্গাস।
এই যে এল্লার কে পাইছে, এই যে এল্লার কে পাইছে, এল্লার কে মনটা ভালো আছে।
এই লালকে পাইছে
হ্যাঁ, এই
কি সুন্দর হাসি, জেলের মুখে হাসি।
জেলের হাসি ভালো, তার ভর্তিকে তারে হাসি ভালো। দেন না,
ভাই ইলিশটা একটু দেখান ভাই, এটা ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ, এমনি দেখান।
নেন ভালো করে দেন।
হ্যাঁ এই এমনি খাড়া করে দেন।
দেন দেন ভালো করে দেন।
কতটা কিনলেন ভাই?
পাঁচ হাজার পাঁচশো বলেন,
ভাই ইলিশটা কত নিছে?
আমার কোন লাগবে যা কোন আপনি।
কত নিছে ভাই?
পাঁচ হাজার পাঁচশো কত?
এই যে পাঙ্গাস উঠলো,
করা পারলো না ভিডিওটা।
এই পাইকার, এই পাইকার পাই, এই পাইকার, এই পাঙ্গুস গেলাই, পাইকার পাঙ্গুস গেলাই, এই পাইকার, এই পাইকার পাঙ্গুস গেল, এই পাইকার কত কত কত? এই মামা পাইকারটা গেলে, এই পাইকার পাঙ্গুস কত কত?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার তো বিক্রি দেবো না। সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার থেকে ওই বেটাকে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
পাইছেন ভাই আপনি? সাত হাজার টাকা। পাঙ্গাসটা প্রায় আট কেজি
সাত হাজার টাকা উঠেছে, আনুমানিক সাত কেজি ওজন হবে, সাড়ে সাত কেজির মতো।
সাত হাজার, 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 সাত হাজার টাকা হালেন গুরু একদম সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ফ্যামিলি সাইজ সাত হাজার পাঁচশো ফ্যামিলি সাইজ, সাত হাজার পাঁচশো, সাত হাজার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার গুরু একদম এই গুরু আট হাজার থেকে আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার।
সাত হাজার পাঁচশো টাকা গেছে না? ফ্যামিলি সাইজ। আর উঠবো না দর্শক, মনে হয় না আর উঠবো। এই আট হাজার টাকা উঠে লাইল।
কালকে এটা এগারো
কি ভাই আট হাজার না?
ও আট হাজার।
এগারো হাজার টাকা হচ্ছে।
উত্তম ভাই আট হাজার
আজকে তো
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, একদম একদম তাজা।
কালকাটা তাজা আছে, আজকাটা পচা। না তাজা মাছ।
আট হাজার, আট হাজার,
তাজা না?
মাছে ভাবি লাগে।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার হলেন আট হাজার আট হাজার আট হাজার ফ্যামিলি চাই।
এটা কোন নাঙ্গার মাছ?
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার গুপ্তা গাছ কিন্তু ভালো।
দাও হালিম বাড়ি দিয়ে দাও।
আট হাজার আট হাজার
পাঙ্গাসটা পাঙ্গাসটা আট হাজার বলছিলেন, দেয় নাই।
না দাদা, দেয় নাই।
কে দেয় নাই? জেলে দেয় নাই না আড়তদার দেয় নাই?
মালিকই, মাছের মালিকই দেয় নাই,
হ্যাঁ, মালিকে দেয় নাই, ভালো হয়েছে।
আমু নিম না, হ্যাঁ যাইবো না, নয়শো টাকা
এর চেয়ে বেশি যাইবো না।
ছয় হাজার টাকা পারে, ছয় হাজার টাকা পারে।
বাজারে বেচা পারবেন না তো এত দাম। হ্যাঁ ঠিক আছে, অনেক ছয় হাজার হইলে অনেক মাইনাস হবে দুই হাজার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এত দাম উঠানোর পর মাছ দেয় না, মাছ লাগে যে কিনে আনছে, আল্লাহ হারে দিছে,
মধু
কিনাই আনছে, ধরে আনে নাই, ধরা আনলে দিয়া দিত, কিনা মাছ তো সেজন্য দেয় নাই।
কিনে আনছে। ও আচ্ছা আচ্ছা, এই ঘটনা তাইলে না। ও মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ চলে আসছে দর্শক দেখেন, ভরপুর
কত? এই কত?
ভরপুর মাছ চলে আসছে। কাতল
এই কত? এই কত? কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার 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 কত?
দর্শক, পাতল কাতল উঠছে, তাজা কাতল,
দুই হাজার দুই হাজার দুই হাজার হাজার দুই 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 হাজার এই পাইকার কাতল গেল দুই হাজার একুশ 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 একুশ
পদ্মার পদ্মার কাতল একদম অরিজিনাল
একুশ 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 কাতল ফ্যামিলি সাইজ একুশ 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 এদিকে ঢুকান, এদিকে দেবেন।
ফ্যামিলি সাইজ না?
একুশ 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 আপনি চুপ থাকেন। একুশ একুশশো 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 একুশ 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 আপনি না, আপনি চলে বলছেন।
হালিম ভাই কি অবস্থা, আপনি ফেল হয়ে গেলেন।
একুশ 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 আপনি চুপ থাকেন। একুশশো একুশ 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 ওই কথা বলে কাম না। একুশ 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 ছয় কেজির কম হবো না।
মামা তুই কাতলটা দেন তো হাত দিয়ে করে।
হ্যাঁ ওইটা করেন একবারে।
পারি না, বাইশ বাইশ পারি না, বাইশ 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 কোনটা চাষি মাছ এটা খুব ভালো। বাইশ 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 সরে কেউ বাইশ কি বলে?
কি কয়? বাইশ দেড়শো দেড়শো
বাইশ তেইশ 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 মামা তেইশ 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 চব্বিশ মামা তেইশশো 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 টাকা দেন।
লাগাইস ফ্রেশ মাছ দর্শক দেখেন,
কত?
তেইশশো টাকায় পড়ে গেছে দর্শক।
এটা কত? এটা কত? এটা কত? এটা কত? কত?
এই যে ভাই পাইলো মাছটা দর্শক, এই যে বলে দেন।
কত? তুলে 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 কত?
হ্যাঁ
কত গেল ভাই এটা?
চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো সতেরোশো কত আঠারোশো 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 কত দুধ আঠারোশো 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 দাঁড়ান একটু দাঁড়ান আঠারোশো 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 রড়িকা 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 লিলি লিলি পাপ্পা লিলি লিলি পাপ্পা
ভাই কোথা থেকে আসছেন? দোহার না? আচ্ছা আচ্ছা, এখানে মাছ হবে আড়াই কেজির মতো, আঠারোশো টাকা উঠে গেছে।
লিলি লিলি পাপ্পা
আঠারোশো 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 আঠারোশো।
মধু মধু
এই মামা আরে পকেট মারে লেগে তুমি এই পকেট মার না।
মোবাইলটা ভিডিও করতে মন চায় না, হের লেগে ভালো আমি কি করবো এটা নিয়ে।
আঠারোশো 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 রড়িকা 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 রে করে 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 তুমি ভালো ভালো মাল ভালো।
এটা হচ্ছে মোবাইলে ভালো ভিডিও ক্লিয়ার ভালো, ই ভালো না, কিন্তু একটু পর পর হট হয়ে যায়।
আঠারোশো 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 উনিশ কারণ আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আর কি ব্যক্তি নাই। আঠারোশো এবারে পারবো না।
আর আর কোনো ব্যক্তি নাই,
আঠারোশো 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 এবারে পারবো না। আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা জমিন তালুকদার।
এবারে লয় পারবো না।
জমিন তালুকদার
জমিন তালুকদার
কত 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 কত? সাতশো সাতশো আপনার সাতশো আটশো স্যার রতনদা আটশো আটশো।
ডুগুরি বাইল্লা না
মিডা ভাইলা মিডা
মিডা বাইল্লা,
ভাই কত কত কত
ছোট ছোট বেলে মাছ, সুন্দর মাছ। দর্শক দেখেন কত টাকা উঠে।
কত কইছো? বিসমিল্লাহ আটশো নয়শো এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার
বড় মাছ আছে এদিকে
এগারোশো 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 এগারো এক এগারোশো টাকা এক এগারোশো দুই এগারোশো দুই আড়াই পৌনে তিন এগারোশো এক এগারোশো দুই এগারোশো এগারোশো এক দুই আড়াই পৌনে তিন এগারোশো এক এগারোশো দুই আয় এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো এক আয় এগারোশো দুই আয় এগারোশো আয় এগারোশো আয় এগারো এক আয় এগারো দুই আয় এগারো আয় এগারো এগারো এক এগারোশো এগারোশো এক দুই আড়াই পৌনে তিন এগারোশো টাকা এক বারোশো ভাই আয় এগারোশো টাকা এগারোশো এক দুই আড়াই এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো এক আয় এগারোশো দুই আয় এগারোশো বারোশো আয় এগারোশো আয় এগারোশো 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 এক এগারোশো দুই এগারোশো এগারোশো এক দুই আড়াই পৌনে তিন এগারোশো টাকা এক এগারোশো দুই এগারোশো টাকা এগারোশো
এগারোশো টাকা উঠেছে দর্শক। মাছ হবে এখানে এক কেজি, এক কেজির একটু উপরে হবে।
এক দুই আড়াই পনেরো তিন এগারোশো টাকা, এগারোশো আপনার নাম এগারোশো, এগারোশো, এগারোশো। আপনার নামে শুনি আপনি আগে বলছেন, আল্লাহ দেখছে, আমি দেখিনি। এগারোশো, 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 এগারো এক, এগারো দুই, এগারোশো টাকা, এগারোশো এক দুই আড়াই পনেরো এগারোশো টাকা। আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারো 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 এগারো, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো এক, এগারোশো দুই, এগারো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ এক, এগারোশো পঞ্চাশ দুই, এগারোশো পঞ্চাশ। কালাম ভাই।
দর্শক, এই মুহূর্তে ডাক শুরু হলো, ডাক শুরু হয়ে গেছে, তো আমরা যাই নিলামে।
সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাতশো আটশো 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 আটটিকা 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 আটশো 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 পঞ্চাশ আটশো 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 এটা আটশো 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 আটিকা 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 পঞ্চাশ টাকা মামা পঞ্চাশ আটশো টাকা
মাল নাই না, আটশো না,
এক দুই তিন
আটশো করো
এগারো রাখো, এগারো রাখো,
যা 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 কত
দাও ট্যাঙ্গে রেখে দিছে এটা
কত এই গুরু দালে ভাই উত্তম এই গুরু দালে উত্তম এই পাইকার আসেন।
ধর আটশো দাও।
তিন হাজার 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 বত্রিশ পঁয়ত্রিশ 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 ছত্রিশশো সাতত্রিশশো
তিন হাজার। এটা হচ্ছে দর্শক বাচ্চা মাছ, প্রায় আড়াই কেজি মাছ আছে,
সাতত্রিশশো সাতত্রিশ আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ ব্যক্তি আটত্রিশ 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 উনচল্লিশশো উনচল্লিশশো
তিন কেজির মতো হবে।
ব্যক্তি ব্যক্তি
উনচল্লিশশো
উনচল্লিশশো,
উনচল্লিশশো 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 তোরা তোরা ঢোকার আগে কি করছিস না?
ঢুকে না তারপর
উনচল্লিশ কি মামা? উনচল্লিশ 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 উনচল্লিশশো টাকা মামা মামা উনচল্লিশশো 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 রূপজান উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশ।
এটা ঠেলা দে, এই যে এটা।
আমি টাকা টাকা নেই, কারণ এই যে এই যে উনচল্লিশশো
উনচল্লিশশো টাকায় গরু বধ পেয়ে গেছে।
ঠিক আছে।
আয়ের মাছ আসছে দর্শক দেখেন,
পঁচিশশো আর পঞ্চাশ পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো কত মামা প্লেটটা দিয়ে দেন।
একদম তাজা।
সাতাশ দেন, সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ উনত্রিশ।
সাতাইশশো টাকা গেছে চারটা, একদম কচি আর
এটা লিলি লিলি বাবা উনত্রিশশো ফ্যামিলি সাইজ উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ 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 উনত্রিশ।
লিলি লিলি বাপ্পা। মাছ কি দাম উনারি দেখাই।
কত কত? উনত্রিশশো উনত্রিশশো টাকা দ্বারা পুনে তিন, উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ উনত্রিশশো টাকা দ্বারা পুনে তিন। আপনি আর পারেন না, উনত্রিশশো টাকা তিন দেন।
উনত্রিশশো টাকা তিন। কেডা পাইছে? গুরুবদ্ধ পাইছে, গুরুবদ্ধ।
এটা কত? এক টাকাটা দেন মামা এদিকে। কত? হ্যাঁ, চারশো। চারশো তার রাখা রাখি নাই, রাখি নাই, রাখুন না। চারশো।